আপনার মা এবং স্ত্রীর মাঝখানে পড়ে গিয়েছেন, কোন পক্ষ নিবেন বুঝে উঠতে পারছেন না। তাহলে চলুন আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। আজকে আমরা শেয়ার করব তিনটি টিপসের কথা, যার মাধ্যমে আপনি আপনার সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারেন। প্রথমত, আপনার কারোর পক্ষ নেওয়ার দরকার নেই। আপনি দুই পক্ষকেই আলাদা আলাদাভাবে শুনুন এবং শোনার সময় কোনো রকম জাজমেন্ট ছাড়া শুনবেন এবং একই সাথে তাদের যে ইমোশনাল জায়গাগুলো আছে সেটিকে ভ্যালিডেট করুন। অর্থাৎ আপনি বলুন যে হ্যাঁ, আমি বুঝতে পারছি তোমার অনেক কষ্ট হচ্ছে বা তুমি অনেক কষ্ট পেয়েছো। তাদের যুক্তিটাকে ভ্যালিডেট করার দরকার নেই, বরং তাদের ইমোশনটাকে ভ্যালিডেট করুন। দ্বিতীয়ত, আলাদা আলাদাভাবে আপনার মায়ের কাছে মায়ের বিষয়গুলো নিয়ে প্রশংসা করুন এবং আপনার স্ত্রীর কাছে তার বিষয়গুলো নিয়ে প্রশংসা করুন। এতে করে দেখবেন যে দুইজনেই বেশ খুশি আছে এবং দুইজনেই মনে করছে যে আপনি তাদেরকে অনেক প্রায়োরিটি দেন। তৃতীয়ত, দিনের কোনো একটি কাজ পুরো পরিবার একসাথে করার চেষ্টা করুন। এটি হতে পারে কোথাও ঘুরতে যাওয়া, এটি হতে পারে টিভি দেখা, এটি হতে পারে একসাথে ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়া। এটি করলে যেটি হবে, আপনার পুরো পরিবারের সাথে একটি বন্ডিং তৈরি হবে এবং আপনি যে সমস্যাগুলো অনুভব করছেন বা ফেস করছেন সেখান থেকে মুক্তি পেতে পারেন। এ ধরনের আরো ইনফরমেটিভ ভিডিও যদি আপনি পেতে চান, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন লাইক দিয়ে ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন।